নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি জন্মদিনের পায়েস। জন্মদিনে হোক বা উৎসব অনুষ্ঠান বা যে কোনো পার্বণে পায়েস রান্না আমরা বাড়িতে করে থাকি। তবে আজকে আমি যে পায়েসটা রান্না করব এটাতে আমি চিনি ব্যবহার করব না, চিনির পরিবর্তে আমরা দুটো উপকরণ ব্যবহার করব, তাতেই হয়ে যাবে পায়েস সুপারহিট। কীভাবে পায়েস বানালে একদম পায়েসের স্বাদ মুখে লেগে থাকবে সেটাই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। পায়েস বানানোর জন্য এখানে আমি 50 গ্রাম নিয়েছি গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালটাকে আমি মিনিট 20 মতো জলে ভিজিয়ে রাখবো। এবারে 20 মিনিট পর আমি পায়েস রেসিপিতে চলে যাচ্ছি। তো আমি কড়াইতে দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে প্রথমে এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ আমি ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেছে, প্রথমে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে কাজু বাদাম। এবার কাজু কিশমিশটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে দেখবে কিশমিশগুলো এরকম ফুলে উঠবে। তো আমি কাজু কিশমিশটাকে কড়াই থেকে তুলে নিয়েছি। এবারে দেখো জলটা মাপ করে নিচ্ছি। এরকম ছোট হাফ লিটারের বোতল মানে 500 ml জল আমি প্রথমে দিয়ে দিলাম। 500 ml এর পর আমি ওই বোতলে করে আর একটু জল নিচ্ছি। এখানে 100 ml এর থেকে একটু বেশি রয়েছে, 150 ml মতো। তো 650 ml জল টোটাল আমি ব্যবহার করলাম। সর্বোচ্চ 1 লিটার জল তোমরা নিতে পারবে। জলটা খুব হালকা গরম হবে, এরকম আঙুল ডোবানো যাবে, হালকা হাত সহ গরম। এবার আমি নিয়েছি এখানে গুঁড়ো দুধ, 100 গ্রামের একটা গুঁড়ো দুধের প্যাকেট। এখানে আমি সমস্ত দুধটাই দিয়ে দিলাম। 100 গ্রাম গুঁড়ো দুধ আমি 650 ml জলের মধ্যে মিশিয়েছি। আবারও বলছি, সর্বোচ্চ 1 লিটার পর্যন্ত জল নেওয়া যায়, তবে চেষ্টা করবে 700 থেকে 750 ml জল নিতে, তার বেশি কিন্তু কোনোভাবেই নেবে না। আর দেখতেই পাচ্ছ গুঁড়ো দুধটা কিন্তু খুব সহজেই গুলে গেল। তারপরে যখন এটা দুধটা ফুটে উঠতে শুরু করেছে তখন আমি ভালো করে একবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো যেহেতু গুঁড়ো দুধ রয়েছে তাই খুব বেশি জাল দিয়ে ঘন করার দরকার নেই, এমনিতে এটা ঘন হয়ে রয়েছে। এদিকে চালটা যে ভেজানো ছিল জলের মধ্যে, সেই জলে ভেজানো গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম। এবারে চালটা দেওয়ার পর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো। আর যেহেতু ঘি রয়েছে তাই এটা লেগে যাবে না বা জড়িয়ে যাবে না একটা আর একটার সাথে। কয়েকটা আমি এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চালটাকে সিদ্ধ করতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছি লো টু মিডিয়ামে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখো চালটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। পায়েসের চাল কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর দেখো কত সুন্দর পায়েসের ঘনত্বটা চলে এসেছে। যেহেতু মাত্র 650 ml জলের মধ্যে আমি 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়েছি তাই খুব সুন্দর এসছে। এবারে প্রথমেই বলেছি চিনি ছাড়া বানাবো, তার জন্য আমি দিয়ে দিলাম মিছরি আর বাতাসা। মিছরিটাকে গুঁড়ো করে নিয়েছি আর বাতাসা দিলে কালারটা খুব সুন্দর আসে, দুটোতেই মিষ্টি হবে আর খুব সুন্দর টেস্ট আসবে। কোনো রকম চিনি ছাড়া এরকম মিছরি আর বাতাসা দিয়ে পায়েস বানাবে, পায়েসের টেস্ট কিন্তু দুর্দান্ত আসবে। এবারে আমি কাজু কিশমিশ আগে থেকে যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম আর একটু লবণ দিলাম। এই লবণ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো, তবে জন্মদিনে বানালে সাধারণত লবণটা আমরা দিই না, সেক্ষেত্রে লবণটা বাদ দিয়ে দেবে। তো লবণ দিলে কিন্তু পায়েসের টেস্টটা আমার মনে হয় একটু বেড়ে যায়। তো আমি গ্যাস অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর পায়েসের ঘনত্বটা চলে এসছে।
কোনো রকম চিনি ছাড়া বাতাসা আর মিছরি দিয়ে পায়েস বানালে কিন্তু পায়েসের টেস্ট দুর্দান্ত আসে, একদম স্বাদ মুখে লেগে থাকবে, আজীবন স্বাদ এই পায়েসে কিন্তু ভুলতে পারবে না। তাহলে বন্ধুরা যেভাবে দেখালাম এইভাবে বাড়িতে পায়েস তৈরি করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।